যে বলে আমি রূপবতী, আসলে কি সে রূপবতী? যে বলে আমি গুণবতী, আসলে কি সে গুণবতী? যে বলে আমি তোমার অনেক উপকার করেছি, আমি যদি তোমার উপকার না করতাম তাহলে তো তুমি আজকে এই অবস্থানে থাকতেই পারতে না। আসলে কি সত্যিই আপনার সে উপকারটা করেছে? একবার প্রাথমিকভাবে মাথা এলিয়ে ভাববেন। তো প্রকৃত যারা সুন্দরী, রূপবতী, গুণবতী, তারা কিন্তু নিজের মুখে কখনো তাদের ব্যক্তটা প্রকাশ করবে না। তারা বলবে না তাদের গুণটা কতটুক, তারা বলবে না তারা কতটুক রূপবতী। তাদের মেন যে সৌন্দর্যটা সেটা সবসময় অপর সাইডের মানুষটাই কিন্তু প্রকাশ করে বলবে যে হ্যাঁ তুমি রূপবতী, তুমি গুণবতী। আর আপনি যার উপকারটা করেছেন সময় হলে সেই বলবে যে আপনি তার উপকারটা করেছেন। হতে পারে সে নাও বলতে পারে। প্রকৃত যে উপকারী হয় না, সে তার মুখ থেকে এই জিনিসটা শুনতে চায় না যে আপনি তার উপকারটা করেছেন। উল্টো যদি তখন আপনি তার প্রশংসাটা করেন, তার কাছে আরও খারাপ লাগবে, সে আরও আগ বাড়িয়ে বলবে যে প্লিজ এটা বলো না, আমি তোমার উপকার করেছি, ওপরওয়ালা আমাকে ওইটুকু রিজিক দিয়েছে, আমার ধারাতে তোমার উপকারটা হয়েছে বিদায়, আল্লাহ চেয়েছে বিদায় হয়েছে। সেটাই হচ্ছে প্রকৃত উপকারী ব্যক্তি। তো আমার এটা সত্যি কি না মিথ্যা সেটা অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমে আপনারা দেখতে পেরেছেন আমি এখানে লেগ পিস নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, মরিচ, অল্প পরিমাণে দিয়ে দিব লবণ। এটা একসাথে মিক্স করে তারপরে এটা আমি ভেজে নেব। আমি এখানে চিকেন লেগ পিসের রোস্ট করব আর কি। তো যেহেতু লেগ পিসটা নিয়েছি ভাবলাম রোস্টই করি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো শুরুতেই আমি বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রাখবেন, এতে করে আপনাদের খুঁজতে আমার সুবিধে হবে। সময় মতো আমি অবশ্যই চলে যাব। অনেক দিন হয়ে গেল, আমাদের দেশি আপুদের কিন্তু অনেক অনেক মিস করছি। অনেক আপুর আছে যারা কিনা অনেক অনেক ভালোবাসা দিয়েছে আমার এই ইউটিউব জার্নিতে। অনেক আপুদের সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, তাদের ভিডিও দেখেছি, তারা আমাদের ভিডিও দেখেছে। তা এটা দেখতে দেখতে না একটা অভ্যস্ত হয়ে গিয়েছি। এখন না তারা যে নেই, আমার ইউটিউবে ঢুকতেই ভালো লাগে না। আমার অনেক প্রিয় আপুর আছে যাদের কিনা খুব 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 মিস করছি। শারমিন আপু আছে, রাবেয়া আপু আছে, আইভি আপু আছে, শিফাত আপু আছে, শিল্পী আপু আছে। কাদের রেখে কাদের নাম বলবো, সেতু আপু, সাইমা আপু, আরও আরও অনেক অনেক আপুরা আছে বাংলাদেশি, আমার খুবই প্রিয় আপুরা আছে, ফারজানা আপু আছে, চাঁদনি আপু আছে। তোমাদের খুব মিস করছে। আমি জানি না তোমরা আমার এই ভিডিওটা দেখবে কি না, তারপরও তোমাদের খুব খুব মিস করছে আপু। আমার এখন ভিডিও দেখতেও ভালো লাগে না, দিতেও ভালো লাগে না। এই ভিডিওটা আমার শুক্রবারের ছিল, তাই ভাবলাম এটা দেই। খুবই মন খারাপ, সবসময় দোয়া করি আমাদের দেশের অবস্থা যাতে ভালো হয়ে যায়, আল্লাহ যাতে সব কিছু ঠিকঠাক করে দেয়, এটাই দোয়া করি। দোয়া ছাড়া তো আর আমাদের দূর থেকে কিছু করার ক্ষমতা নেই। আর আমি এখনও পর্যন্ত আমার বাড়িতে যোগাযোগই করতে পারছি না, ডলার ভরেও ফোন দিয়েছি কিন্তু কথাই বলতে পারছি না। নেটওয়ার্কে এত পরিমাণে প্রবলেম যে কথাই বলতে পারছি না। দুঃখের কথা আর কি বলবো বলেন। জুলিয়া আপু, ইফরাত আপু, আরও আরও অনেক অনেক বাঙালি আমার প্রিয় আপুর আছে যাদের কিনা খুবই মিস করছি। সব আপুদের নাম তো আর একসাথে নেওয়া সম্ভব না, তারপরও সত্যি বলতে তোমাদের অনেক অনেক মিস করছি, যেটা কিনা বলার ভাষা নেই। তো এই তো কথা বলতে বলতে লেগ পিসগুলো আমি একটু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। রোস্ট করতে গেলে আমি মনে করি একটু তেলে ভেজে নিলে ভালো হয় আর কি, তাই আমি একটু ভেজে নিয়েছি। এতে কালারটাও খুব সুন্দর আসে। আমি এখানে একটু বেশি মশলা ইউজ করেছি, একটু কালার হলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে আর দেখতেও ভালো লাগে, তাই ভাবলাম এভাবেই মিশিয়ে তারপরে ভেজে নিই। তো আমার লেগ পিসগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখুন, আমি একটু হালকা হালকা বাদামি রং করে ভেজেছি, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। এতে করে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর এই তো এখানে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি অনেক ধরনের মশলাই দিয়েছি, রোস্টের মশলা, আর রোস্ট করতে গেলে যা যা দেয় আর কি, রোস্টের মশলাটাও আমি এখানে ইউজ করেছি। আর এখানে সবার আগে বলে নিই, আমি এখানে জয়তনের তেল ইউজ করেছি, যার কারণে একটু হালকা ফেনা ফেনা দেখা যাচ্ছে। আমি এখানে কিন্তু সয়াবিন তেল ইউজ করিনি, এখানে আমি জয়তনের তেলটা ইউজ করেছি, যার কারণে আমার গ্রেভিটা একটু ফেনা ফেনা টাইপ হয়েছে। আসলে এই তেলটা অনেকটা হেলদি, হেলথফুল, যার কারণে বেশিরভাগই জয়তনের তেলটাই আমার ঘরে ইউজ করা হয়। এই তো সবগুলো চিকেন দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এই তো মশলার সাথে ভালো করে চিকেনটা মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেব টক দই। টক দইটা কিন্তু আমি খুব ভালো করে ফেটে তারপরে চিকেনের মধ্যে দিয়েছি। টক দইটা একটু আলাদাভাবে বাটিতে নিয়ে ফেটে দিলে কি আপনার টক দইটা দানা দানা দেখা যাবে না, এতে করে চিকেনের সাথে খুব সুন্দর করে মিশে যাবে আর বাটার টাইপ একটা ঘ্রাণ আসে। আলমারে যেই টক দইটা আছে না, ওটার মধ্যে কিন্তু একটা বাটার টাইপ ঘ্রাণ আসে, আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি রোস্টের মধ্যে এই দইটা দিল দেওয়ার চেষ্টা করি আর কি, আমার কাছে ভালো লাগে। আমি সবসময় এটা ইউজ করি। মাটন রান্না করলে বা বিফ রান্না করলে বা চিকেন রান্না করলে সবসময় আমি এই দইটা ইউজ করি, ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো সস, ভালো করে মিশিয়ে নেব। সসটা পরে দিলে আমি মনে করি ভালো, এতে করে কালারটা আরও সুন্দর আসে। এই পর্যায়ে দিয়ে দেব গোটা কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিয়েছি, একটু হালকা ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অপর পাশে আমি পোলাও রান্না করছি। রোস্ট করলে কিন্তু পোলাও ছাড়া ভালো লাগে না, তাই ভাবলাম অল্প একটু পোলাও করি। তো মশলার সাথে ভালো করে পোলাওটা আমি ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি লেবু, এটা হচ্ছে সৌদিয়ান লেবু। অনেক আপুরা আমাকে এর আগেও বলেছিল যে লেবু এনে শুকিয়ে নিলে কি খাওয়া যাবে কি না। আপু সেটা তো আর আমি জানি না, আসলে বলতে গেলে এটা সৌদিয়ান লেবু কিনে আনা হয়েছে। এটা দিলে অনেক ভালো স্মেল আসে, খেতেও ভালো লাগে, পোলাও থেকে অনেক ভালো খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু এইরকম হবে কিনা সেটা আমি বলতে পারি না। বিরিয়ানিতে বা ভুনা খিচুড়িতে, পোলাওতে এই লেবুটা ইউজ করলে অনেক ভালো ঘ্রাণ আসে, যার কারণে আমি দিই। এই তো পোলাওটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি। আমি আগেও বলেছি আমি কিন্তু পানি মেপে দেই না, অনুমান অনুযায়ী দেই। এতে আমার পোলাওটা খুব পারফেক্ট হয়। খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন, এগুলোর মধ্যে আমি পানিটা মেপে দেই না, আন্দাজে হয়ে যায়। এই তো আমার রোস্ট রান্না করা হয়ে গিয়েছে। দেখুন গ্রেভিটাও যথেষ্ট ভালো এসেছে। আমি আমার পরিমাণ অনুযায়ী গ্রেভিটা যতটুকু রাখার ইচ্ছা ততটুকুই রেখেছি। আর এই তো আমার পোলাওটাও রান্না করা হয়ে গিয়েছে। দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর এবং ঝরঝরে হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু অফ স্ক্রিনে পোলাওতে কাঁচামরিচ দিয়েছিলাম, আমার মনে ছিল না তখন কাঁচামরিচটা দিতে। পানিটা দেওয়ার পর আমি পরে কাঁচামরিচটা অ্যাড করেছি। এটা কোনো প্রবলেম নেই, আপনি চাইলে পরেও অ্যাড করতে পারেন, যার কারণে আমি পরেও অ্যাড করে দিয়েছি। হয়ে গেল আমার রান্না। এই তো একটু সাজিয়ে নিয়েছি। চিকেন লেগ পিসটের রোস্ট রান্না হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গিয়েছে। এই ছিল আমার শুক্রবারের দুপুরের আয়োজন। আর হালকা পাতলা আরও কিছু রান্না করেছিলাম, সেগুলোর ভিডিও আর দিলাম না। একটু ডাল ভুনা করেছিলাম, বট রান্না করেছিলাম। আর এটা হচ্ছে শুক্রবার দিনের রাত্রের ভিডিও। আমরা বাইরে গিয়েছিলাম ঘুরতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। বাচ্চারা খেলছে, যাওয়ার সময় একটু হালকা ভিডিও করেছিলাম, একটু আইসক্রিম খেয়েছিলাম। তো এই তো, আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।